আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে আবার আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে চলে আসলাম। একটু পারিবারিক প্রবলেম ছিল, ফ্যামিলিক্যাল প্রবলেমের জন্য আমি ভিডিও করি নাই, আবার শরীরটা ভালো ছিল না। যাই হোক, আবার এখন থেকে নতুন করে ভিডিও দিব আপনাদের সামনে। তো এখন রান্না করতেছি শুটকি দিয়ে আলু, টমেটো, বেগুন, ফুলকপি দিয়ে শুটকি রান্না করছি। রান্না শেষ করে আবার বিয়ে খাইতে যাব। আমাদের আজকে একটা বিয়ে আছে। আর শীত এখন তো বিয়ে রেগুলারই প্রায় একদিন দুদিন পরে পরে বিয়ে থাকে। বিয়ে খাইতে যেমন কষ্ট, মানে মজা, সরি, যেমন মজা তেমন সাজাও আছে, কারণ প্রচুর টাকা নিয়ে যাইতে হয়। মনে করেন যেগুলো সবগুলো আত্মীয়দের বিয়ে, মনে করেন মানে কম করে 5000 না দিলে হয় না, মানে নিজে একদম নিজের আপন ক্লোজ আত্মীয়দের বিয়ে থাকে। তো এই যে গরু মাংস রান্না হয়ে গেছে, তরকারি রান্না হয়ে গেছে। দেখি আপনাদের ভাইয়া কি করতেছে। ছেলেকে বললাম ওকে রেডি করাই দিব। তো আপনার ভাইয়া যাবে না, আমরা যাব। ও সচরাচর কোনো বিয়েতে যায় না, ও পছন্দ করে না, আমরাই যাই। তো এদিকে আমার দেবর গান গাচ্ছে, এটা হলো আমার দেবরের চ্যানেল, হাওয়াই মিঠাই চ্যানেল, এবং সবাই যাবেন, ওর গানগুলো অনেক সুন্দর। আমার দেবরের কণ্ঠটা অনেক সুন্দর। তো ওর গান শুনতে শুনতে আমি আবার আপনার রেডি হয়ে যাচ্ছি। ওর বাপ ছেলেরা গান শুনতেছে। আমার ছেলে তো ওর ছোট ছোট বাবার গান খুব পছন্দ করে, যতক্ষণ গান না শেষ হবে সে বসে থাকবে। তো আমরা ফাঁক দিয়ে রেডি হয়ে নিলাম, বাচ্চা মেয়ে দুটোকে রেডি করে দিলাম। এখন ছেলে রেডি হয়ে রেডি করাবো। তো আমার রেডি হওয়া শেষ, ছেলেকে রেডি করে দিয়ে আমরা বের হয়ে পড়ছি। আমরা চলে আসছি বিয়ে খেতে। আর মনটা ভালো না, শরীরটা ভালো না, কারণ অনেক অসুস্থ ছিলাম সবাই, ফ্যামিলির সবাই অসুস্থ ছিল। তো রেডি হয়ে সাধারণভাবে চলে আসলাম। আমার বাসার পাশেই ছিল বিয়ে। তো মেয়েরা আবার ভিডিওতে আসবে না, মেয়েরা ভিডিওতে আসা পছন্দ করে না, বলে আমাদেরকে ভিডিও করবা না, আমরা পছন্দ করি না। তো ছেলে আবার দুষ্টুমি করতেছে, তো আমি আবার বসে আছি। এখানে বসলাম, তো এখানে আবার এসি ঠান্ডা বাতাস আসতেছে। তো আমি আবার এই পাশে যে চেয়ারটা চেঞ্জ করলাম, টেবিলটাকে বললাম যে এখানে বসো। আর যেহেতু ঠান্ডা চলে আসছে, এখন এসি ছাড়া কিচ্ছু করার নাই। নভেম্বর মাস থেকে তো আমাদের দেশে শীত পড়ে যায়। তো আমি আবার বসে ভিডিও করতেছিলাম। ছেলে বলতেছে এখন কেন খাবার আসে না, আমি বলতেছিলাম বসো, এখনই খাবার আসবে। তো খাবারের ভিডিওটা করবো না, কারণ অনেক আত্মীয় আসতেছে, সবার সাথে দেখা করব, অনেকে জানে না যে আমি ভিডিও করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতার সামনে আগে যেতে চাই। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।